আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ টার্গেট A+, শেষ মুহূর্তের করণীয়। এসএসসি দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিবা সেই সকল শিক্ষার্থীর হাতে এখনও বেশ কিছুদিন সময় আছে। এখনও যদি কোনো শিক্ষার্থী চায় ভালোভাবে পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করতে, তাহলে কিন্তু সম্ভব। তো কিভাবে আমরা একটা গোছানো প্রস্তুতি নিব এবং একটা ভালো রেজাল্ট করব তার কিছু টেকনিক আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব। মূল ভিডিওতে যাওয়ার আগে তো A+ পাওয়ার জন্য আমাদের যে নাম্বার বন্টনটা আছে সেই নাম্বার বন্টনটা আমরা প্রথমে দেখব। তো আমাদের A+ পাওয়ার জন্য একশো মার্কের যে পরীক্ষা হয় সেইখানে আমাদের পেতে হয় একশো মার্কের জন্য A+ জন্য পেতে হয় আশি মার্ক। আমরা যদি সিকিউএ পঞ্চান্ন মার্ক এবং এমসিকিউএ চব্বিশ থেকে ছাব্বিশ মার্ক পাই তাহলে আমাদের কিন্তু আশি মার্ক হয়। আমি সেই সকল সাবজেক্টের কথা বলতেছি যে যে সাবজেক্টগুলোতে একশো মার্কের পরীক্ষা হয় এবং প্র্যাকটিক্যাল মার্ক থাকে না, যেমন সাধারণ গণিত, বাংলা। তো এই যে সাবজেক্টগুলো আছে যেগুলো একশো মার্কের পরীক্ষা, আর সেখানে যেখানে সিকিউ হয় সত্তর মার্কের এবং এমসিকিউ হয় ত্রিশ মার্কের, তাহলে আমাদের সত্তর মার্কের মধ্যে সিকিউএ পঞ্চান্ন অথবা পঞ্চান্নর বেশি পাইতে হবে, অর্থাৎ মিনিমাম পঞ্চান্ন, এবং এমসিকিউ আমাদের পেতে হবে মিনিমাম চব্বিশ থেকে ছাব্বিশ। আর যে সকল সাবজেক্টের প্র্যাকটিক্যাল মার্ক আছে সেই প্র্যাকটিক্যাল মার্ক বাদ দিয়ে টোটাল মার্ক আমাদের পরীক্ষায় থাকে পঁচাত্তর, সিকিউএ থাকে পঞ্চাশ এবং এমসিকিউ থাকে পঁচিশ। তাহলে এই পঞ্চাশ মার্কের মধ্যে আমাদের A+ জন্য সিকিউতে পেতে হবে আটত্রিশ থেকে চল্লিশ এবং এমসিকিউতে পেতে হবে বিশ থেকে বাইশ। এই যে নাম্বার বন্টন, এই নাম্বার বন্টন যদি আমরা ঠিকভাবে করতে পারি তাহলে আমাদের A+ পাওয়া খুব সহজ হবে। তাহলে আমাদের একশো মার্কের যে পরীক্ষা সেখানে আমাদের আশি পেতে হলে আমাদের সত্তর সিকিউ সত্তরের মধ্যে পেতে হবে পঞ্চান্ন এবং এমসিকিউ তিরিশের মধ্যে পেতে হবে চব্বিশ থেকে ছাব্বিশ। এখানে আমাদের পাস মার্ক হবে টোয়েন্টি এবং এমসিকিউ এর জন্য হবে থার্টিন। এটা হলো পাস মার্ক, অর্থাৎ একশো মার্কের যে পরীক্ষা যেটাতে প্র্যাকটিক্যাল নেই সেখানে আমাদের পাস মার্কের জন্য লাগবে সিকিউএ অর্থাৎ লিখিততে বিশ এবং এমসিকিউএ তেরো।
এবং আমাদের পঁচাত্তর মার্কের যে পরীক্ষা সেইখানে আমাদের পাস মার্ক লাগবে সিকিউ এর জন্য পাস মার্ক লাগবে সতেরো এবং এমসিকিউ এ পাস মার্ক লাগবে আট। তাহলে এই হলো আমাদের পরীক্ষার নাম্বার বন্টন। তো এবার আমরা আমাদের মূল ভিডিওতে আসি। তো আমাদের মূল ভিডিও হলো তো আমাদের মূল ভিডিও হলো এসএসসি পঁচিশ ব্যাচের জন্য করণীয়। অর্থাৎ এসএসসি পঁচিশ ব্যাচ আমরা এই মুহূর্তে কি কি করব। তো আমাদের প্রথম যে কাজ, সেই কাজটি হলো আমাদের একটা মানসম্মত রুটিন করতে হবে, যে রুটিনে আমাদের টাইম থাকবে আট থেকে দশ ঘন্টা এবং এই রুটিনটা হতে হবে এমন যে যেখানে আমাদের যে মেজর যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ মূল সাবজেক্ট যেমন গণিত, ইংরেজি, সায়েন্সের জন্য কেমিস্ট্রি, ফিজিক্স, হায়ার ম্যাথ এবং বাংলাও কিন্তু মোটামুটি হার্ড আছে, বাংলা সেকেন্ড দ্বিতীয় পত্র, বাংলা সেকেন্ড পার্ট। তো এই যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো আমাদের এই রুটিনে প্রতিদিন রাখতে হবে। আর রুটিনটার সময় হবে আট থেকে দশ ঘন্টা। আমাদের দ্বিতীয় যে কাজ, সেই কাজটা হচ্ছে সময় ভাগ করা। তো আমাদের পরীক্ষা ধরি আমরা এপ্রিলের দুই তারিখে হবে, এপ্রিল এপ্রিল দুই তারিখ, এটা সম্ভাব্য তারিখ। তো আমাদের এখানে যে সময়গুলো আছে, ধরি আমাদের হাতে সময় আছে তিন মাস, তো এই তিন মাসকে আমরা তিন ভাগে ভাগ করব। যে আমরা সময় ডিস্ট্রিবিউশন কিভাবে করব, আমাদের হাতে যে সময়টা আছে সেই সময়টাকে আমরা তিন ভাগে ভাগ করব। ধরি আমাদের হাতে তিন মাস সময় আছে, তিরিশ, তিন তিরিশে নব্বই দিন। তাহলে আমরা এই সময়টাকে তিন ভাগে ভাগ করব। আমাদেরটাকে আমরা প্রথম ভাগে আমরা বেসিক ক্লিয়ার করব, দ্বিতীয় ভাগে আমরা রিভিশন দিব এবং তৃতীয় ভাগে এক্সাম দিব। এখন এই বেসিক ক্লিয়ারটা আমরা কিভাবে করব? আমরা বেসিক ক্লিয়ারে প্রথমে যে কাজটা করব সেটা হলো আমরা আমাদের সমস্যা, যে যে টপিকগুলোতে সমস্যা আছে সেই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করব। ধরলাম আমার কেমিস্ট্রিতে একটা সমস্যা আছে, কেমিস্ট্রির অষ্টম অধ্যায়ে একটা সমস্যা আছে, তাহলে আমার কেমিস্ট্রি অষ্টম অধ্যায়ে সেই সমস্যাটাকে আমি আইডেন্টিফাই করব এবং সেটার সমাধান করব। তাহলে আমাদের বেসিক ক্লিয়ারের প্রথম যে ধাপ সেটা হলো আমাদের প্রবলেম বের করা, প্রবলেম বের করা, প্রবলেম বের করা। তো আমাদের যে প্রথম কাজ বেসিক ক্লিয়ারের সেটা হলো, প্রথমটা হলো প্রবলেম বের করা। দ্বিতীয় যে কাজ সেটা হলো সেই প্রবলেমটা বেসিক সহ ক্লিয়ার করা। দ্বিতীয় কাজ প্রবলেম সলভ।
আমাদের তৃতীয় কাজ, আমরা যে প্রবলেমটা সলভ করেছি সেইটা নোট করা। তাহলে তাহলে সময় বন্টনের প্রথম ভাগ বেসিক ক্লিয়ার করা, সেইখানে আমরা তিনটা কাজ করব। এক নাম্বার হচ্ছে আমাদের প্রবলেম বের করা, দুই নাম্বার প্রবলেম সলভ করা এবং তিন নাম্বার নোট করা। দ্বিতীয় যে কাজ আমাদের রিভিশন দেওয়া, অর্থাৎ সময় ভাগের দ্বিতীয় যে ভাগ সেটা হচ্ছে রিভিশন দেওয়া। আমরা কি রিভিশন দিব? আমরা আমাদের যে যে পড়াগুলো আমাদের হয়েছে, অর্থাৎ যেগুলো আমাদের কোনো সমস্যা নেই, সেই সমস্যাগুলো অনেকেই নোট করে রাখছে, তাহলে সেটা হচ্ছে ওল্ড নোট। ওল্ড নোট অর্থাৎ অনেকে আছে যারা নোট করে করে পড়ে। তো আমাদের উচিত ছিল এটাই যে আমরা আগে যেগুলো পড়েছি বা আমরা যেগুলো পারি সেগুলো নোট করা। তো যারা নোট করে নাই সেইগুলো নোট করে নিবা। এবং আমরা দ্বিতীয় যার একটা কাজ সেটা হচ্ছে আমরা যে নতুন যে নোট পেলাম এই যে এইখানে, সেই নিউ নোটগুলো রিভিশন করা। আমাদের সময় ভাগের তিন নাম্বার যে ভাগ সেটা হচ্ছে এক্সাম দেওয়া। এখন এই এক্সামটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ। এই এক্সামটা তোমার প্রস্তুতিকে প্রায় সিক্সটি পার্সেন্ট আগায় নিবে এবং গোছালো করে দিবে। তাহলে এই এক্সামটা আমাদের প্রস্তুতিকে সিক্সটি পার্সেন্ট ইনক্রিজ করবে, অর্থাৎ বৃদ্ধি করে দিবে। সেটা কীভাবে? এই এক্সামটা আমরা কীভাবে দিব? মূলত আমরা এক্সামটা দিব এমসিকিউ এর উপর। আমরা এক্সামটা দিব এমসিকিউ এর উপর, কারণ এমসিকিউতে যদি কেউ বিশ থেকে বাইশ, এটা সায়েন্সের, এবং আর্টসের জন্য চব্বিশ থেকে ছাব্বিশ বা তারও উপরে পায়, তাহলে তার A plus আসার সম্ভাবনা প্রায় বেশি, প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়। অর্থাৎ যারা এমসিকিউতে বিজ্ঞানের যারা, অর্থাৎ সায়েন্সের যারা, তারা বিশ থেকে বাইশ পাবে এবং আর্টসেরগুলো যারা চব্বিশ থেকে ছাব্বিশ পাবে, তাদের A plus পাওয়ার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট বেড়ে যায়। তো আমরা এখানে এক্সাম কীভাবে দিব? এক্সামটা দিব আমরা এমসিকিউ এর উপর। আমরা বিগত দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে এমসিকিউ প্রশ্নগুলো আছে, সকল বোর্ড এমসিকিউ প্রশ্ন সকল বোর্ড, সেগুলো আমরা পরীক্ষা দিব। অর্থাৎ আমাদের এমসিকিউ পরীক্ষার জন্য সময় দেওয়া হয় তিরিশটা এমসিকিউর জন্য তিরিশ মিনিট, পঁচিশটার জন্য পঁচিশ মিনিট। তো আমাদের যে কয়েকটা এমসিকিউ দেওয়া থাকবে, ধরি আমরা এখানে ঢাকা বোর্ড বাইশ সালের এমসিকিউ সলভ করব। তো এইখানে আমাদের ঢাকা বোর্ড বাইশে ধরি আমরা পঁচিশটা এমসিকিউ দেওয়া আছে, আমাদের পঁচিশ মিনিট, পঁচিশটা এমসিকিউ পঁচিশ মিনিট। তাহলে আমরা ঘড়িতে বা মোবাইলে পঁচিশ মিনিট টাইমার সেট করে পঁচিশটা এমসিকিউ এক্সাম দিব। এইখানে তারপর খাতা কেটে আমরা দেখব আমাদের কয়টা হয়েছে এবং কয়টা হয়নি। যেইগুলা হয়নি সেইগুলা আমরা সমাধান করব এই নিয়মে, সেইগুলো আমরা সমাধান করব এবং আবার নোট করে রাখব এবং তারপরে আলাদা বোর্ড এক্সাম দিব। তো আমরা প্রতিদিন এভাবে যদি দুই তিনটা বোর্ডের এক্সাম দিই, দুই তিনটা সাবজেক্টের দুই তিনটা করে এক্সাম দিই, তিনটা করে এক্সাম দিই, তাহলে কিন্তু আমাদের এমসিকিউ এর যে প্রিপারেশন সেটা কিন্তু অনেক ধাপ আগায় গেল। আর এখানে তোমরা একটা ব্যাপার হয়তো জানো না যে এই যে এমসিকিউগুলো যে আসে আমাদের এখানে, যে এমসিকিউগুলো আসে তোমাদের পরীক্ষায়, সেইগুলা বিগত সাল যে আছে সেই বিগত সালের প্রশ্ন থেকে হুবাহু দশ থেকে বারোটা রিপিট আসে, দশ থেকে বারোটা রিপিট আসে। মুখস্থ টাইপের যে প্রশ্নগুলো আসে এমসিকিউতে, মুখস্থ টাইপের যে প্রশ্নগুলো আসে এমসিকিউতে, সেইগুলো হুবাহু তোমরা যদি বিগত আঠারো থেকে উনিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত পড়ো, তাহলে সেগুলা মিনিমাম দশ থেকে বারোটা কমন পাবা। এখন এই দশ থেকে বারোটা এমসিকিউ কিন্তু পাস মার্কের থেকেও, পাস মার্ক উঠেও বেশি। অর্থাৎ আমাদের পাস মার্কের জন্য লাগে এমসিকিউ একশো মার্কের ওইখানে লাগে দশ মার্ক, আর যেখানে পঁচাত্তর মার্কের পরীক্ষা হয় সেখানে লাগে আট মার্ক। আর এখানে আমাদের কমন আসতেছে দশ থেকে বারোটা, তাহলে কিন্তু আমাদের পাস মার্কেরও বেশি উঠতেছে। তো আমাদের যে কাজ এক্সাম দেওয়া, সেইটা হচ্ছে আমাদের এমসিকিউ এর উপর এক্সাম দেওয়া, এবং সেটা দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের গুলা সকল বোর্ড মিলে এক্সাম দিবা। তো আমাদের পরবর্তী যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম। মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে আমাদের, মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা, এবং সুষম খাবার গ্রহণ, সাথে আমরা পর্যাপ্ত পানি পান করব, পর্যাপ্ত পানি পান। চার নাম্বার, পাঁচ নাম্বার যে কাজ সেটা হচ্ছে নিজ নিজ ধর্ম অনুসারে ইবাদত করা, অর্থাৎ প্রার্থনা করা। তোমরা যেই ধর্মেরই হোক না কেন প্রার্থনা করবা এবং রিল্যাক্স থাকবা। আসলে যে কাজগুলো আমাদের করা যাবে না, এক নম্বর যে কাজ, আমাদের প্যানিকে থাকা যাবে না, প্যারায় থাকা যাবে না, যতটুকু সম্ভব রিল্যাক্স থাকতে হবে। দুই নম্বর কাজ, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকা যাবে না। আমরা দেখি কারণে অকারণে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি, এটা থাকা যাবে না। এর থেকে তুমি সময়টা তোমার পড়াশোনায় দাও। তিন নম্বর কাজ, গ্রুপ স্টাডির নামে সময় নষ্ট করা। গ্রুপ স্টাডির নামে যদি গ্রুপ স্টাডি করা কিন্তু ভালো, ঠিক আছে, গ্রুপ স্টাডি করতে পারলে ভালো, কিন্তু গ্রুপ স্টাডির নামে তোমরা এখানে না চাইতে গেলেও একটা না একটা গল্প উঠে আসে, এই জন্য গ্রুপ স্টাডি করা যাবে না। আর যদি কেউ গল্প না করে গ্রুপ স্টাডি করতে পারো তোমরা, তাহলে করতে পারো। তিন নাম্বার, চার নাম্বার যে কাজ, প্রেম প্রীতি থেকে আপাতত স্টপ থাকা, অর্থাৎ দূরে থাকা, এইটা পরীক্ষার আগ পর্যন্ত বন্ধ রাখো, আপাতত বন্ধ রাখো। তো এই ছিল আমাদের পরীক্ষার আগের মুহূর্তগুলোতে করণীয়। তোমরা যদি এই কাজগুলা সুন্দরভাবে করতে পারো, তোমাদের একটা গোছানো প্রিপারেশন হবে এবং তোমাদের পরীক্ষা একটা ভালো ফলাফল তোমরা পাবা। তো আজ এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।